ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা swamiji কে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। ভগিনী নিবেদিতা শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শুভ সকালে আমরা উপস্থিত হয়েছি। আমাদের রোজের যে বিষয় নিয়ে আলোচনা হয় সেখান থেকে আমরা নিবেদিতাকে নিয়ে এসেছি। অর্থাৎ দেখবেন একটির সাথে একটি যেন যুক্ত থাকে। যেমন একটি পরিবারে বাবা মা তার সন্তান সবচেয়ে আপন হন, সবচেয়ে প্রিয় হন। সন্তান যদি না থাকে সেই পরিবারটা যেন একটা শূন্য মনে হয়, একটা অভাব বোধ করে। ধর্মজগতেও দেখবেন এই যে আমরা বলি যে গুরু শিষ্য, এই সম্বন্ধটা অত্যন্ত প্রিয় হয়। অর্থাৎ গুরু যেন সর্বদাই শিষ্যের মঙ্গল কামনায় অবিরত যেন।